২০২৫ সালে প্রযুক্তি বিশ্বে বেশ কিছু নতুন উদ্ভাবন দেখা যেতে পারে। তার মধ্যে থেকে কয়েকটি উল্লেখযোগ্য প্রযুক্তি হল: ১. AI agent. ২০২৫ সালে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে যাচ্ছে। মাইক্রোসফটের এআই এজেন্ট ব্যবহার করে দৈনন্দিন কাজ স্বয়ংক্রিয়ভাবে করা সম্ভব হবে। এটি গ্রাহক সেবা, বিক্রয় এবং প্রশাসনিক কাজগুলোকে সহজ করে তুলবে। ২. বহুমুখী রোবট। একাধিক কাজ করতে সক্ষম রোবটগুলি উৎপাদন থেকে শুরু করে স্বাস্থ্য খাতেও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আমাজন ও সিমেন্সের মতো কোম্পানিগুলো এই ধরনের রোবট তৈরিতে বিনিয়োগ করছে, যা প্যাকেজিং এবং জীবাণুমুক্তকরণে সাহায্য করবে। ৩. Post quantum cryptography. Quantum কম্পিউটারের উন্নতির সাথে ডেটা সুরক্ষার জন্য পোস্ট কোয়ান্টাম ক্রিপ্টোগ্রাফির ব্যবহার বাড়বে। গুগল, আইবিএম এবং মাইক্রোসফট কোয়ান্টাম আক্রমণ প্রতিরোধী অ্যালগোরিদম তৈরি করছে, যা ডেটা চুরি রোধ করতে সহায়ক হবে। ৪. Disinformation security. সামাজিক মাধ্যমে মিথ্যা তথ্য ছড়ানো বন্ধ করতে এআই ভিত্তিক সমাধান ব্যবহার করা হবে। মেটা ও অন্যান্য প্রতিষ্ঠানগুলি এআই দিয়ে সত্যতা যাচাই এবং বিভ্রান্তিকর তথ্য মোকাবিলা করবে। ৫. হাইব্রিড কম্পিউটিং। সাধারণ এবং কোয়ান্টাম কম্পিউটারের সমন্বয়ে জটিল সমস্যা সমাধান করার জন্য হাইব্রিড কম্পিউটিং ব্যবহার করা হবে। আইবিএম ও গুগল এই প্রযুক্তি নিয়ে কাজ করছে, যা ডেটা বিশ্লেষণ, মার্কেট প্রেডিকশন, cyber security এবং মেশিন লার্নিংয়ের উন্নতিতে সাহায্য করবে। ৬. Virtual reality. Facebook, Oculus, Google, Magic Leap, Microsoft HoloLens এর মতো প্রতিষ্ঠানগুলো ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে কাজ করছে। ২০২৫ সাল নাগাদ ডিসপ্লে ও ইউজার ইন্টারফেসে নতুন পরিবর্তন আসতে পারে। ৭. ব্লকচেইন। ব্লকচেইন প্রযুক্তির মাধ্যমে স্থাবর ও অস্থাবর সম্পত্তির নিরাপদ ও সরাসরি আদান-প্রদান সহজ হবে। ডিজিটাল লেনদেনের ক্ষেত্রেও পরিবর্তন আসবে।